হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের class 8 প্রশ্ন বিচিত্রা থেকে poribesh ও বিজ্ঞানের যেটা দেখো 17 নম্বর স্কুল দেওয়া হয়েছে, সংস্কৃত কলেজের স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা class 8 প্রশ্ন বিচিত্রা 2nd summative এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে। সেখান থেকে যাদের পুরোনো ক্লাসগুলো মিস হয়ে গেছে সেগুলো অবশ্যই তোমরা দেখে নিও। দেখো আমাদের 17 নম্বর স্কুলের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম প্রশ্ন, বজ্র নিরোধকের মাধ্যমে তড়িৎ প্রবাহ সেটা কি হয়, মাটিতে চলে যায়। বরফ গলনের লীনতাপ হচ্ছে 80 ক্যালোরি পার গ্রাম বা গ্রাম ইনভার্স। আলুর ক্যাটালেজ হলো একটি, এটির আনসার তোমরা করবে অপশন সি এনজাইম। নেক্সট পরের পাতা আমরা চলে যাব। দেখো CuO cupric oxide, তার সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়ায় কপার এবং জল উৎপন্ন হয়। এখানে বিজারক পদার্থটি হলো, বিজারণ কোনটা ঘটছে? দেখো কিউপ্রিক অক্সাইড থেকে অক্সিজেন বেরিয়ে গিয়ে কপার উৎপন্ন হচ্ছে, এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। এই বিজারণ বিক্রিয়াটা ঘটাচ্ছে কে? হাইড্রোজেন, তাই না? তাহলে হাইড্রোজেন সে অন্যকে বিজারিত করে কিন্তু নিজে দেখো জলে জারিত হচ্ছে, তাই হাইড্রোজেন হচ্ছে এক্ষেত্রে বিজারক পদার্থ, অপশন এ। তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থটি হলো এক্ষেত্রে দেখো অপশন বি সোডিয়াম হাইড্রোক্সাইড। শূন্যস্থান পূরণ করো 2-এর 1। 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপ লাগে সেই পরিমাণ তাপকে কি বলা হয়? সেটাকে বলা হয় 1 ক্যালোরি। তাহলে 1 ক্যালোরি এই শব্দটি তোমরা এখানে বসাবে। এরপরে কত ভাগ বরফের সঙ্গে কত ভাগ লবণ মিশিয়ে হিমস্তর তৈরি করা হয়? 3 ভাগ বরফের সাথে 1 ভাগ লবণ মিশিয়ে হিমস্তর তৈরি করা হয়। জলে অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ করলে সেক্ষেত্রে ভৌত পরিবর্তন হয়। শুধু ভৌত পরিবর্তন লিখতে পারো, বা যেহেতু এখানে উষ্ণতাটা কমে যায় তাহলে সেক্ষেত্রে তাপগ্রাহী ভৌত পরিবর্তন হয়, তাহলে তুমি চাইলে পুরোটা লিখতে পারো যে তাপগ্রাহী ভৌত পরিবর্তন। এরপরে লোহার তৈরি জিনিসের উপর জিঙ্কের ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে কি বলা হয়? এটাকে বলা হয় গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশন। এরপরে 3-এর 1, বস্তু কর্তৃক গৃহীত বা বর্জিত তাপের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে লেখো। এটা দেখো তোমাদের টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার হচ্ছে 29 দেওয়া হয়েছে। দেখো তিনটি বিষয়ের উপর নির্ভর করে, বস্তুর উষ্ণতা বৃদ্ধির পরিমাণ, বস্তুর ভর, আর একটা হচ্ছে বস্তুর উপাদান। এরপরে নেক্সট, 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা 2 গ্রাম জলকে 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতারই 2 গ্রাম জলীয় বাষ্পে পরিণত করতে প্রয়োজনীয় তাপের মান কত? এখানে উষ্ণতার পরিবর্তন হচ্ছে না, তাহলে লীন তাপের কনসেপ্টটা রয়েছে। জলের বাষ্পীভবনের লীন তাপ তোমরা জানো 537 ক্যালোরি পার গ্রাম ডিগ্রি সেলসিয়াস। সুতরাং 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 2 গ্রাম জলকে 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 2 গ্রাম জলীয় বাষ্পে পরিণত করতে প্রয়োজনীয় তাপ কত? তাহলে ভর ইন্টু লীন তাপ, এটা হচ্ছে সূত্র। এবার 1 1 গ্রাম 100 ডিগ্রি জলকে 100 ডিগ্রি সেলসিয়াসেরই বাষ্পে পরিণত করতে 537 ক্যালোরি তাপ লাগে, তাহলে 2 গ্রামে কত? 2 দিয়ে গুণ করে আমরা পেয়ে যাচ্ছি 1074 এত ক্যালোরি। তাহলে এটা হবে আনসার। নেক্সট দেখো, নিচের বিক্রিয়াটিতে দেখাও যে জারণ ও বিজারণ একই সঙ্গে ঘটে এবং বিক্রিয়াটিতে জারক ও বিজারক পদার্থ দুটি শনাক্ত করো। দেখো এখানে দেওয়া হয়েছে CuO 3CuO cupric oxide plus 2NH3 অ্যামোনিয়ার সঙ্গে বিক্রিয়ায় 3Cu তৈরি হচ্ছে plus N2 nitrogen plus 3H2O। জারণ বিজারণটাকে দেখে নাও কোথায় কি হচ্ছে। কিউপ্রিক অক্সাইড থেকে অক্সিজেন বেরিয়ে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে দেখো বিজারণ। তাহলে এখানে মাথায় তোমরা বিজারণ কথাটি লিখবে। অ্যামোনিয়ার ক্ষেত্রে দেখো হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে, হাইড্রোজেন বেরিয়ে যাওয়া মানে হচ্ছে জারণ, তাহলে এটা হচ্ছে জারণ বিক্রিয়া। তাহলে কোনটা জারণ কোনটা বিজারণ তুমি একবার লিখে দেবে। যে ক্ষেত্রে উপরোক্ত বিক্রিয়ায় কপার অক্সাইড বা কিউপ্রিক অক্সাইড থেকে অক্সিজেন বেরিয়ে গিয়ে ধাতব কপার উৎপন্ন হয়, সেটি হচ্ছে বিজারণ বিক্রিয়া, এবং অ্যামোনিয়া এই বিক্রিয়াটিতে নাইট্রোজেনে জারিত হয়। এবার এক্ষেত্রে দেখা যাচ্ছে যে উপরোক্ত বিক্রিয়াটিতে জারণ এবং বিজারণ উভয় বিক্রিয়াই কিন্তু একই সঙ্গে ঘটে। আর কি বলেছে এখানে, বিক্রিয়াটিতে জারক ও বিজারক পদার্থ দুটি শনাক্ত করো। জারক মানে তোমরা জানো যে সমস্ত পদার্থ অন্যকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয় তাকে বলা হয় জারক। এখানে আমরা দেখতে পাচ্ছি কিউপ্রিক অক্সাইড এটা অ্যামোনিয়াকে নাইট্রোজেনে জারিত করেছে, অথচ কিউপ্রিক অক্সাইড নিজে বিজারিত হয়েছে। তাহলে যা অন্যকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয় সেটা হচ্ছে জারক। তাহলে এখানে জারক হচ্ছে কিউপ্রিক অক্সাইড কথাটা লিখবে, লেখার পর ব্র্যাকেটে CuO cupric অক্সাইডের সংকেতটা লিখবে। বিজারক একই রকম ভাবে, বিজারক মানে তোমরা জানো যে যে সমস্ত পদার্থ অন্যকে বিজারিত করে কিন্তু নিজে জারিত হয়। এখানে অ্যামোনিয়াটা কিউপ্রিক অক্সাইডকে মানে অন্যকে বিজারিত করছে অথচ নিজে জারিত হচ্ছে, তাই জন্য লিখবে অ্যামোনিয়া নিয়ে ব্র্যাকেটে লিখবে NH3, এটি হচ্ছে বিজারক। এরপর দেখো তড়িৎ লেপন কাকে বলে। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোনো ধাতু বা ধাতু সংকরের তৈরি পদার্থের ওপর তার চেয়ে কম সক্রিয় অন্য কোনো ধাতুর প্রলেপ দেওয়ার পদ্ধতিকে তড়িৎ লেপন বলে। নেক্সট কোশ্চেন, এর সঙ্গেই দেওয়া হয়েছে দেখো রূপোর তৈরি গয়নার ওপর সোনার প্রলেপ দিতে ক্যাথোড ও অ্যানোড হিসেবে কি ব্যবহৃত হয়। আমরা জানি যার ওপর প্রলেপ দেওয়া হয় সেটাকে ক্যাথোডে রাখতে হয়, তাহলে রূপোর তৈরি গয়না এটা হচ্ছে ক্যাথোড। তোমরা ক্যাথোড হেডিং করে তারপরে ডান দিকে লিখবে রূপোর তৈরি গয়না। আর অ্যানোডে কি রাখবে, অ্যানোডে যেটা রাখতে হচ্ছে সেটা হচ্ছে যার প্রলেপ দেবো, এখানে সোনার প্রলেপ দেবো, তাহলে তার জন্য এখানে লিখবে তোমরা বিশুদ্ধ সোনার পাত, সেটাকে আমরা অ্যানোডে রাখবো।
নেক্সট কোশ্চেন নাম্বার 5, অনুঘটক কাকে বলে? রায়মার্টিনের পেজ নাম্বার 210, যেসব পদার্থ কোনো রাসায়নিক বিক্রিয়ায় স্বল্প পরিমাণে উপস্থিত থেকে বিক্রিয়ার বেগকে ত্বরান্বিত করে কিন্তু বিক্রিয়া শেষে নিজে ভর ও ধর্মে অপরিবর্তিত থাকে সেই সব পদার্থকে অনুঘটক বলে। যেমন তোমরা লিখতে পারো ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড MnO2 একটি অনুঘটক। এর সাথে প্রশ্ন ছিল দেখো একটি ঋণাত্মক অনুঘটকের নাম লেখো, তোমরা লিখবে হাইড্রোজেন সালফাইড H2S, কেমন, হাইড্রোজেন সালফাইড। এছাড়া তোমরা ফসফরিক অ্যাসিড লিখতে পারো, ফসফরিক অ্যাসিড হচ্ছে H3PO4। এগুলো কিন্তু বিক্রিয়ার গতিবেগটাকে কমিয়ে দেয়, তার জন্য এদের বলা হয় ঋণাত্মক অনুঘটক। তাহলে হাইড্রোজেন সালফাইড বা ফসফরিক অ্যাসিড যে কোনো একটি এক্সাম্পল তোমরা লিখবে। এরপর লাইফ সায়েন্সের আনসারগুলো দেখে নাও। প্রথম দেওয়া হয়েছে দেখো বিজ্ঞানসম্মত উপায়ে মৌমাছি চাষকে কি বলা হয়? এটাকে বলা হয় এপিকালচার। তন্তু জাতীয় ফসল হচ্ছে তুলো, পাট। মাছের প্রণোদিত প্রজননে যে গ্রন্থি নির্যাস ব্যবহৃত হয় সেটা হচ্ছে পিটুইটারি গ্রন্থি। রবি শস্য শীতকালে চাষ করা হয়। পিক্লোরাম, এটা কি? পিক্লোরাম হচ্ছে আগাছা নাশক, তাহলে এখানে আগাছা নাশক শব্দটি বসাবে। আর কুইনাইন কি থেকে পাওয়া যায়? কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে, তাহলে এখানে শুধুমাত্র সিঙ্কোনা কথাটি লিখবে। নেক্সট 3-1, সিয়ন ও স্টক কি? 216 পাতায় টেক্সট বুকের মধ্যে দেওয়া হয়েছে। জোড়কলম পদ্ধতিতে মূল সহ যে গাছটি নির্বাচন করা হয় সেটি হলো স্টক। আর সিয়নের সংজ্ঞায় লিখবে যে জোড়কলম পদ্ধতিতে স্টকের সঙ্গে উন্নত প্রজাতির যে গাছের শাখা একসঙ্গে জোড় লাগানো হয়, মানে একসঙ্গে জোড় বেঁধে কলম তৈরি করা হয়, তাকে বলা হয় সিয়ন। নেক্সট, কার্প কাকে বলে? লিখবে মিঠে জলে বাস করা যেসব অস্থিযুক্ত মাছের ত্রিকোণাকৃতি মাথায় আঁশ থাকে না, অতিরিক্ত শ্বাসযন্ত্র, চোয়ালে দাঁত অনুপস্থিত আর দেহের ভেতরে পটকা থাকে, তারাই হলো কার্প। যেমন রুই, কাতলা, বাটা ইত্যাদি হচ্ছে কার্পের উদাহরণ। আর নেক্সট কোশ্চেন দিয়েছে এনপিকে বলতে কি বোঝো? 467 ওপেন করো। দেখো উদ্ভিদের বৃদ্ধি ও ফলন বাড়ানোর উদ্দেশ্যে যে অজৈব সার মাটিতে প্রয়োগ করা হয় তা জমির তিনটি প্রাথমিক মৌলের ঘাটতি পূরণ করে। এরা হলো নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম, তাই না? এনপিকে, তার জন্য এদের একত্রে বা একসঙ্গে এনপিকে সার বলা হয়। এই সারের তিনটি উপাদান বিভিন্ন মাত্রায় মেশানো থাকে। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 17 নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে class 8 প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভের প্লেলিস্ট পেয়ে যাবে। সেখান থেকে যে সমস্ত ক্লাসগুলো তোমাদের মিস হয়ে গেছে সেগুলো অবশ্যই তোমরা দেখে নিও। প্রশ্ন বিচিত্রা থেকে poribesh ও বিজ্ঞান, গণিতের সম্ভবত আমি একটি ক্লাস, একটি মডেল কোশ্চেন পেপার সলভ করেছিলাম। এরপর ধীরে ধীরে বাকি যেগুলো রয়েছে সেগুলো আমি খুব শীঘ্রই তোমাদের প্রোভাইড করে দেবো। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.